কত সুন্দর প্রসেস মানুষের ব্যাংক অ্যাকাউন্ট খালি করার জন্য। দেখুন, সেদিনকে একটা ভিডিও দেখলাম যেটাতে ওরা কিউআর কোড পাঠিয়েছে। কিউআর কোড যেমন অ্যাপেলে ট্যাপেলেতে আমরা ওষুধ কিনতে গেলে কিউআর কোড পাঠায়, ওই কিউআর কোডটা স্ক্যান করলে একবারে অ্যামাউন্টটা বসে যায়। ঠিক ওই রকমই দেখুন এখানে ফেসবুকে এইটা আসলো। হুম, আমি বাই নাও করলাম। আচ্ছা, নাম্বার দিলাম। একটা জিনিস বাড়িতে পৌঁছানোর জন্য ওনার কি লাগবে? আমার নাম্বার, তাই তো? আর আমার ঠিকানা। এখনকার দিনে ঠিকানা না দিলেও হয়। নাম্বার দেওয়ার পরে ফোন করলো, দাদা কোথায় বাড়ি, এই জায়গায় পাঠিয়ে দিন। দেখুন আমি কন্টিনিউ করলাম, এখানে বলেছে OTP, Enter your O T P.
Om Namah Shivaya.
দেখেন ভালো করে দেখেন, এন্টার কোড। এই যে আমার এস এম এস করে কোড চলে আসলো, ওটিপি চলে আসলো। মানে আপনার যেটা হয় কি না, আমি ডিনাই করছি, হ্যাঁ, অ্যালাউ করছি না, ডিনাই করছি। কি হয় এই যে ওটিপিটা কি হবে আপনি ভাবতে পারছেন?
Om Namah Shivaya.
মানে ধরুন আমি কোনো একটা এটিএমে গেছি, আমি ওখানে আমার ব্যাংকের অ্যাকাউন্টে দেখবেন দশ হাজার টাকার উপরে মারলেই ওটিপি চায়, তাই না? তার মানে এদের স্ক্যামটা কম বেশি না, দশ হাজার টাকার ওপরে, তার জন্য ওটিপি চাইছে। মানে আমি এখানে ওটিপিটা দিলেই এখানে ও আমার অ্যাকাউন্ট থেকে ন্যূনতম দশ হাজার টাকা কেটে দিতে পারবে। তাই খবরদার কখনো কেনাকাটা বেশিরভাগটা যদি লোকাল থেকে করেন তাহলে আপনাদের সুবিধা হয়। মানুষ লোকালে মানে আপনার দেশের টাকা দেশে থেকে যায়, কিন্তু এখান থেকে করার আগে খুব সাবধান। এখনকার দিনে যেতে হয় না এদিক ওদিক, কারণ কি আমাদের টাকা পয়সা এখনকার শপিং মলগুলো হয়ে গেছে যাতে এই ধরনের সব প্রোডাক্টই পাওয়া যায়, বুঝলেন? ওটিপি দিয়ে কোনো রকম কোনো রকম কোনো কিছু করবেন না। ওটিপি চাইতে চাইলে ওটিপি বাদে আপনার সাথে সব সম্পর্ক আছে, কিন্তু ওটিপি দিয়ে কোনো সম্পর্ক নেই, মাথায় রাখবেন। এখানে অনেক কোম্পানি থাকে, সেই কোম্পানিগুলো আপনি ভাবতে পারেন এগুলো পরিচিত কোম্পানি, বড় বড় কোম্পানি। আসলে এগুলো বড় বড় কোম্পানির কিছু কিছু ফেকও থাকে। দেখবেন আপনি নর্মালি আপনাকে একটা জিনিস দেখাই, আপনি বিসলারি জলের একটু একটু দুই একটা অক্ষর চেঞ্জ করে চেঞ্জ করে অনেক কোম্পানি আছে, দেখবেন বিসলারি যে বানানটা তার মধ্যে একটা অক্ষর চেঞ্জ করে অন্য একটা কোম্পানি খুলে নেয়। খবরদার, খুব সাবধান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার এবং পিতামাতার খেয়াল রাখবেন। ধন্যবাদ।